This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ানো চন্দননগর পৌর নিগমের অন্তর্গত পাঁচ নম্বর ওয়ার্ডের মৌলাজিবাগান এলাকায়। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, বছর চুয়ান্ন শঙ্কর দাস নামক পেশায় টোটো চালক তার একটি বাড়িতে তিনজন ভাড়াটিয়াকে বছর পাঁচ ছয় এক আগে ভাড়া দেন। কিন্তু বিগত কয়েক মাস আগে ভাড়াটিয়ার সঙ্গে বাড়ির মালিক শঙ্কর বাবু মনোমালিন্য সৃষ্টির ফলে এবং ভাড়া সংক্রান্ত কিছু বিষয় নিয়ে বাক্যালাপ ও অশান্তিরও সূত্রপাতের সৃষ্টি হতে শুরু করে। বিষয়টি নিয়ে বাড়ির ভাড়াটিয়া অর্জুন পাসোয়ান ও তার বাবা পশুপতি পাসোয়ান তাকে বিভিন্নভাবে বাড়ি সংক্রান্ত ভাড়া নিয়ে বিগত দিনে হুমকি দিতে থাকে। বিষয়টি নিয়ে উভয়পক্ষ থানার দ্বারস্থ হয়। বাড়ির মালিক শঙ্কর দাসের মেয়ে জানান, গত ছয় তারিখে বিষয় নিয়ে চন্দননগর থানার কোন এক কর্তব্যরত অফিসার বাবাকে থানায় ডেকে অপদস্থ করে। তারপর গত সাত তারিখ ভোর বেলায় বাবা নিজের কাজে বেরোনোর পর এলাকায় লোকেদের সঙ্গে কথা বলার পর থেকেই নিখোঁজ হয়ে যায়। তারপর পরিবারের তরফ থেকে চন্দননগর থানায় নিখোঁজের অভিযোগও জানানো হয়। শঙ্কর বাবু জামাই বলেন, আমি গত আট তারিখ শেওড়াফুলি, শ্রীরামপুর সহ বিভিন্ন স্টেশনে শ্বশুর মশাই ছবি দিয়ে নিখোঁজ হওয়ার বিষয়ে বিভিন্ন জিআরপি থানায় যাই। তারপর ব্যান্ডেল জিআরপিতে আসার পর তাদের বিষয়টি ও নিখোঁজ সম্বন্ধীয় জানানোর পর তারা সাত তারিখ একটি দেহ হুগলি স্টেশন থেকে উদ্ধার করেছে বলে জানান পরিবারকে। তারপর তাদের দেহ শনাক্তকরণের জন্য ইমামবাড়া সদর হাসপাতালে পাঠালে পরিবার শঙ্কর দাসের মৃতদেহে শনাক্তকরণ করে। মৃত্যুর খবর জানাজানি হতে ক্ষোভে ফেটে পড়েন বাড়ির আত্মীয় স্বজন ও এলাকার মানুষজন সহ স্থানীয় মহিলারাও।
স্থানীয় সূত্রে মানুষজন জানান, যথেষ্ট ভালো স্বভাবের ছিলেন শঙ্করবাবু। তিনি কোনোদিন কারো সঙ্গে খারাপ ব্যবহার করেননি। বিগত দিনে ভাড়াটিয়ার সঙ্গে তার অশান্তি লেগেই ছিল। তারপর ভাড়াটিয়া তাকে মারধরের হুমকি পর্যন্ত দেন। তারপর এই ঘটনা। ইমামবাড়া সদর হাসপাতালে ময়নাতদন্তের পর মৃতদেহ আজ দুপুরে তার নিজের বাড়িতে আসতেই ক্ষোভে ফেটে পড়েন পরিবারসহ এলাকার মানুষজন। ভাঙতে থাকে ভাড়াটিয়ার ঘরগুলি। তারপর উত্তেজিত মহিলারা স্থানীয় বাজারে ভাড়াটিয়ার একটি লটারির দোকান ও একটি মাংসের দোকান ভেঙে দেয়। পরিবারের অভিযোগ, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। তাদের দাবি, রোজ যে মানুষটি নিজের কাজে বেরিয়ে আবার বাড়িতে ফিরে আসে, সেই দিন চন্দননগর থেকে কি করে হুগলিতে সে চলে গেল? চন্দননগর পুলিশ নিখোঁজ হওয়ার পরও তারা কেন আমার বাবার খবর দিল না? পরিবার সহ স্থানীয় মানুষদের দাবি, এই মানুষ কোনোদিন আত্মহত্যা করতে পারে না, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। এ বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট উত্তপ্ত হয়ে ওঠে চন্দননগর জিটি রোড সংলগ্ন মৌলাজিবাগান ও লক্ষ্মীগঞ্জ বাজার এলাকা।
এরম বাড়িওয়ালাকে কেউ মেরে দেবে আর এও ঘুরে বেড়াবে, ও মাংসের দোকান কিনে বসে আছে।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা ঘটেছে, কারেন্ট চার মাস ধরে ভাড়া দিচ্ছিল না, আর দু মাস ধরে কারেন্টের বিল দিচ্ছিল না। আমার কারেন্টের কাছে নোটিশ এসে গেছিলো। আমরা ওকে বললাম কেন ওরা কারেন্ট দিচ্ছিস না? আমরা তারপরে আমরা কী করলাম, নোটিশ আসার পরে আমরা মিটার অফ করেছি। আমাদের বাড়িতেও কারেন্ট ছিল না, কোথাও কারেন্ট ছিল না। আমরা বলছি আগে টাকা দে, তারপরে আমি দেবো। ওরা থানাতে গেল, থানাতে চার ঘন্টা পাঁচ ঘন্টা থেকে ওরা বসেছিল। বসে থাকা পরে আমাদের ওকে বললো কি তুমি দুটোর মধ্যে আসতে, দুটোর সময় আসতে বললো। আমি কাজে ছিলাম, আমি স্যারকে বললাম আমি সিঙ্গুর গাড়ি চালাচ্ছি স্যার, এখন আসা যাবে না। বাড়ির লোক আবার আর দশ মিনিট পর ফোন করে বলে কি তুমি দুটো চল্লিশের মধ্যে যদি এই মুহূর্তে যদি না আসো তোমার অ্যারেস্ট ও ওয়ারেন্ট বেরিয়ে যাবে।
কে বললো?
ওটা আমাকে বাড়ির লোক আমাকে খবর জানালো, ওখান দিয়ে ফোন করে বলছে চন্দননগর থানা দিয়ে।
কোথা দিয়ে ফোন করেছিল?
আমার বাড়ির লোক যখন আমাকে ফোন করে বলে আমি ঠিক আছে, আমি যা হোক করে গাড়ি চালিয়ে এলুম, গাড়ি ওখানে রেখে উর্দি বাজারে কাজ করি, উর্দি বাজারে গাড়ি রেখে বাড়ির লোককে ডাকি কি তুমি এসো, আমি এসে গেছি। এখনও তো পৌনে দুটো বাজে, পৌনে তিনটে বাজে, আরও পনেরো মিনিট সময় আছে, তার আগে আমরা চলে যাব। ওখানে যে গেলুম, ওখানে ঢুকতে না ঢুকতে অফিসারটা চেল্লাতে লাগলো, এখানে শঙ্কর পাসওয়ানকে? আমি স্যার। তুমি জামাই হয়ে কারেন্ট কাটা কে? আমি আমার নামে বিল, আমার নামে নোটিশ এসেছে, তা কারেন্ট কে কাটবে? অন্যজন কাটবে? ভাই তোমার এই তুমি ওদের নাকি হুমকি দেখিয়েছো, তুমি ওদের নাকি বলেছো কি ঘরে তালা মেরে দেবো, টালি ভেঙে দিয়েছো, বাথরুমে গেলে না তুমি উকি মারো। আমি স্যার আমরা ওদের আগে আমরা কমপ্লেন জানিয়েছি। সামনে মাসে বারো তারিখে আমরা একটা মিশন ডায়েরি করেছিলাম চুচুড়ো থানাতে, তার এখনও রিপোর্ট আছে। আমরা জানিয়েছি ও চার তারিখে আমার খবর হলো, বাইশ তারিখে পর তখন ও ঘর ভাড়া দিচ্ছে আর এ দিচ্ছে, তখন ও ভিডিও ক্যামেরা করছে কি স্যার আমরা ঘর ভাড়া কারেন্ট ভাড়া দিচ্ছি, ওরাও নিচ্ছে না। তো অতদিন তুমি কোথায় ছিলে?
অতদিনে তুমি যখন আমরা দেখো ঘর ভাড়া কারেন্ট ভাড়া দিয়েছো, তুমি আমাদের দিলে তো অতটা সমস্যা হতো না। ওখানে যে তারপরে অফিসাররা আমাদেরই হয়ে বললো, আমি তাও বললাম কি স্যার আমাকে ওকে উনি বলুন না, আমরা কোর্টে মামলা আছে, আমরা ঘর ভাড়া নিচ্ছি না, যা কোর্ট যা বিচার করবে দু লক্ষ টাকা বলে যা তিন লক্ষ টাকা বলে, আমাদের যত ক্ষমতা থাকলে আমরা অতটাই আমরা দেবো।
তারপরে কি হলো?
তারপরে তারপরে আমাকে বললে ঠিক আছে তুমি বাইরে যাও। তারপরে সবাই ভাড়াইটাকে এনে ডেকে আমার শ্বশুরকে একটা কি বললো না বললো আমরা তার মাঝখানে নেই, আমি ছেলেকে নিয়ে আমরা গেটে বাইরে ছিলাম, ওরা ভাড়াইটারা সবাই মিলে দাঁড়িয়ে আর অফিসারটা দাঁড়িয়ে ওনাকে কি সব বলেছে না বলেছে জানি না। বাড়িতে আসার পরে আমাকে বলছে এটা হয়েছিল ছ তারিখে, ছ তারিখে হয়েছিল, ছ তারিখে তিনটে নাগাদ।
কবে হয়েছিল ঘটনাটা? আচ্ছা, তারপরে? আচ্ছা, তারপরে
তারপরে স্যার ওই অফিসার এইটুকুনও বলেছে কি এটা তুমি যে কোনো কথা বলছে ভিডিও রেকর্ডিং আছে প্লাস ভয়েস রেকর্ডিং আছে। আমি স্যার আমাকে তো আমাদের ধমকি দেখাচ্ছে স্যার, আমার নিরীহ বলে আমি তা বলে আমাকে বলে ঠিক আছে তুমি বাইরে যাও। আবার সাদা কাগজে বলে কি তোমার বাড়িওয়ালাকে ও সাদা কাগজে লিখিত দাও, সাদা কাগজ তুমি সই করে দাও, বাদ বাকি যা লেখা আমরা লিখে নেবো। আমি তখন বললাম স্যার এটা সাদা কাগজে যদি আমি সই করে দিই এই সাদা সাদা কাগজে আমাকে দেবেন তো? তারপরে বললো না, তাহলে আর কথাটা ঘুরিয়ে দিল। কথাটা ঘুরিয়ে দেওয়ার পর আমার শ্বশুরকে তো ডাকলো, তারপরে কি বললো না বললো জানি না। বাড়িতে আসা সারাদিন তারপর তারপরে বাড়িতে এসে আমার বড় ছেলেকে বলে কি আমাকে পুলিশ অনেক টর্চার করেছে, এই করেছে, আমার তোর বাবাকে ঢুকিয়ে দেবে, আমাকে ঢুকিয়ে দেবে, মারবে ধরবে, তোদের কে খাওয়াবে কে পড়াবে, কি হবে না হবে, সারা রাত ধরে টেনশন করেছে।
তারপর কি হয়? তারপর কি হয়?
ভোরবেলায় যেমনি বেরোন উনি কাজে বেরিয়েছে, কাজে বেরোয়ার পর চায়ের দোকানে উনি পাঁচটা পনেরো দশ কুড়ি নাগাদ ওরা চা খায়, দুবার ধরে চা খাওয়ায়।
কখন?
এটা হলো ভোরবেলা ছ তারিখে, সাত তারিখে ভোরবেলা, সাত তারিখে ভোরবেলা উনি চা খায়।
আচ্ছা,
এখানে চায়ের দোকানেও দেখা হয়েছে, এখানে কলে ভরছিল, এখানে করো একজন মহিলাকে সাথে কথা বলেছে, হ্যাঁ বৌদি কেমন আছে, তুমি রাস্তা ধুচ্ছ, পরে এটা পৌনে পাঁচটা অনেক অন্ধকার, অন্ধকার বলে এখান দিয়ে বেরোলো।
তারপরে কি হয়েছে?
হুম, তারপর
তারপরে ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
তারপর?
তারপরে আমরা কি করলাম, দুদিন তিন দিন হলো মিশন করলাম, সাড়ে এগারোটার সময় রাত্রিবেলা মিশন করলাম, মিশন ডায়েরি করেছি চন্দননগর থানা, মিশন ডায়েরি করেছি।
মিসিং ডায়েরি করেছেন? কোথায় কোথায়?
চন্দননগর থানা বললো ঠিক আছে তোমার চার কপি ছবি আছে, এখন দু কপি ছবি আছে, কালকে তুমি ছবি দেবে। চার কপি যখন দু কপি ছবি দিয়ে দিতে যাই তখন উনি অফিসার দেখা হয়, তোমার কি হলো কি ব্যাপার? আমি বললাম স্যার আপনারা এরকম এরকম আপনি বলেছিলেন, আমার শ্বশুর নার্ভাস খেয়ে গেছে, এইটা বলে তবে ঠিক আছে, ওইটা শুনে উনি ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে আজ আমরা কালকে আমি আমি আমার কি মন গেল, চুচুড়ো প্রথমে গেল, আমরা সাবরা সাবরাপুলি খুঁজছে, সাবরাপুলি খুঁজে চারিদিকে খুঁজে সব শ্রীরামপুর গেলাম, জিআরপি অফিস যাইনি স্যার।
তারপরে আজকে কি জানতে দেখলে?
জিআরপি অফিস যাওয়ার পর আমি বললাম এরকম এরকম মিশন ডায়েরি আছে আমার সাত তারিখে, আমার এই লোক পাওয়া যাচ্ছে না, এই ছবি। বলছে আমাদের সেরকম তো এইদিকে কোনো ঘটনা হয়নি, ঘটনা হলে নাহলে তোমাকে বডিটা দেখাতো। ও বললে তাও ঠিক আছে, তুমি সাত তারিখে বলছো, তাহলে তুমি একবার ব্যান্ডেলে খবর নিতে পারো। ওখান দিয়ে আমি ব্যান্ডেল একা রাওয়ানা হই, রাওয়ানা হওয়ার পর ব্যান্ডেলে ওখানে যাই, অফিসার জিজ্ঞেস করলে কী কী ব্যাপার? আমি স্যার এরকম এরকম ব্যাপার, ঠিক আছে ছবি আর ওর এফআইআর কাগজটা রেখে তুমি চলে যাও। আমি স্যার আজকেকার ঘটনা নয়, এটা হচ্ছে সাত তারিখ ঘটনা।
স্যার তাহলে ও ডেকে আনলো, সাত তারিখ ঘটনা, এদিকে এসো। কি পোশাক পরেছিল? আমি গেঞ্জি কালার বললুম, ও প্যান্টের কালার বলে দিলুম। আমি শিওর ভেবে নিলাম এটা। স্যার আবার ফোন করলো চুচুড়ো থানাতে, চুচুড়ো ওই হাসপাতালে ফোন করে ও বলে তুমি ওই যে মিশন পেয়েছো, যার বডি পেয়েছো তার ছবি পাঠাও। ছবি পাঠিয়েছে স্যার, আমি দেখে বললাম এটাই আমার বডি।
কি মনে করছেন?
কি মনে করছেন?
এটা আমাকে মনে হয় নাকি যে লোক এখান দিয়ে বাড়ি দিয়ে যে বাইরে চা খেতে বেরিয়েছে, উনি চন্দ্র হুগলি স্টেশনে কি করতে যাবে? আর
আপনাকে যে জিআরপিতে আপনি গেলেন, তখন কি জিআরপি থানা বলেছিল যে কোনো রেল দুর্ঘটনা ঘটেছে আপনার?
হ্যাঁ, না না, এটা আমার মনে ডাউট রেখেছিল কেন উনি বাড়ির লোক আমার সবাই চলে এসেছে, উনি কেন নেই? এবার আমি তার মিশন ডায়েরি করেছি, তার নামে একটা আমি জানতে চাই কি এখানে কোনো অঘটনা ঘটেছে কি কি ঘটেছে, তার জন্য আমি একটা আমার মনে সন্দেহ এলো।
আপনাকে কে বললে যে হুগলি থেকেই পাওয়া গেছে?
এটা হুগলিতে পাওয়া গেছে, ওখানে ব্যান্ডিরে জিআরপি অফিস বললো, ব্যান্ডিরে জিআরপি অফিস বললো কি ছয় সাত তারিখে ছটা কুড়ি পঁচিশ নাগাদ আমি একটা বডি পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
উনি আমার পাওয়া পরে আমাকে চুচুড়ো ইসে হাসপাতালে পাঠালো কি একবার তুমি শিওর হয়ে যাও। চুচুড়ো হাসপাতালে যখন বডিটা দেখি আমরা পুরো শিওর।
কি মনে করছেন আপনারা? কি মনে করছেন?
আমরা এটাকে আমার মার্ডার করে দিয়েছে, এটাকে আমাকে মার্ডার করে দিয়েছে, এটাকে
মার্ডার হয়েছে, মার্ডার হয়েছে।
কি নাম আপনার?
মার্ডার করিয়েছে, মেরে অত দূর ফেলে দিয়েছে।
কি হয়েছিল আপনার বাবা?
কি হয়েছিল ঘটনা?
আমরা স্যার বলেছিলাম, আমার বাবাকে ডাকা হয়েছিল, আমরা ভাড়াটাদের উপরে কেস করেছিলাম যে এখানে আগে মা বাবাকে ঘর ভাড়া দেওয়া হয়েছিল, ঘর ভাড়া মা বাবা ঘর করে চলে গেছে, মেয়ে জামাইকে এখানে ঢুকিয়ে গেছে। আমরা বলেছিলাম ঘর খালি করতে, ওরা করিনি। বললো আমি ঘর খালি করবো না, যা করার আছে তোরা করে নে, ওই তোদের যা করার আছে করে নে, তারা পুলিশ করবি করে নে, যা করার আছে, আমরা ঘর ছাড়বো না বলে এটা করে আমাদের সব সময় ঘরের ভেতরে আসছিল স্যার আমাকে তেড়ে তেড়ে মারতে। তিনটে ভাড়াটাই মিলে আমাকে মারতে আসছিল। আমার স্বামী শুধু আজকে এরকম একটাই কথা বলেছে কি আমি আমার বউ বাড়িতে একা থাকে, আমার দুটো ছেলে থাকে না, পড়তে চলে যায়, আমি ঘরে থাকি না, শুধু একটাই কথা, একটাই একটাই কথা বলে, আমি তোমার বাবাকে মেরে ফেলবো, কোনোদিন রাস্তায় মেরে ফেলবো, একটাই
আর জামাইও তো সকাল থেকে যায়।
কে বলে?
কথা বলে।
কে বলে?
একটা ভাড়াটা অর্জুন,
অর্জুন
অর্জুনটা কে? অর্জুন ভাড়াটিয়া?
অর্জুন আমাদের ভাড়াটা, হ্যাঁ ভাড়াটার ভাই।
না, বাড়ির মালিক কি সে?
ওদের
না না,
না না, মালিক তো আমরাই।
ভাড়াটিয়া।
আচ্ছা
এই যে এখন মরেছে উনি মালিক,
আচ্ছা, উনি মালিক ছিলেন, মানে আপনার বাবা কি ভাড়া বাড়ির মালিক ছিল?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি বলতো ভাড়াটিয়া, কি বলতো?
ভাড়াটিয়ারা বলতো কি তোমরা এত এত আমরা উঠবো না, যা করার আছে করে নাও।
কে বলতো কথাটা?
অর্জুন, অর্জুনের দুই বোন কনক আর বৃহস্পতি।
তারা কি এই বাড়িতেই থাকতো?
হ্যাঁ,
ওরা চলে গেছে।
কতদিন ধরে ভাড়া ছিল তারা?
কতদিন হবে? পাঁচ ছ বছর হবে।
তারপরে কি হলো? আপনার বাবা কি বলেছিল?
আমার বাবা শুধু এইটুখানি বলেছিল, আর এইটুখানি বলেছিলেন কি না যা হবে কোর্ট থেকে হবে, থানা যা বলবে আমরা তাই করব। থানা থেকে একবার ফোন এসেছিল, ইনকোয়ারি করে গেছে আমাদের বাড়িতে এসে, বলেছিলেন ঠিক আছে আপনারা এটা কেসটা আপনাদের থানায় নাই কোর্টে চলে গেছে, যা হবে কোর্ট থেকে হবে এটা। হ্যাঁ, তারপরে আবার রাত্রিরে খুব তখন ঝগড়া করছিল, আর কিছু বলিনি ওরা। আমরা বললাম যা হবার এবার কোর্ট থেকে হবে, আমরা টাকা নেব না ঘর ভাড়া। যখন পুলিশ করে চলে গেছে ইনকোয়ারি, তারপরে এসে ঘর ভাড়া দিতে। চার মাস কোথায় ছিল স্যার? ওরা চার মাস ঘর ভাড়া দেয়নি।
তারপরে ঘটনাটা কি ঘটলো?
আমাদের যেদিনকে যেদিনকে পুলিশ ধমকি দিয়েছে তারপর দিন থেকেই আমার বাবাকে পাচ্ছি না স্যার।
পুলিশ কাকে ধমকি দিয়েছে?
শুক্রবারে আমার স্বামীকে, আমার বাবাকে।
কেন?
বলছে আপনারা কে ভাড়াটাদের তোলার?
কে বলেছে এই কথাটা?
একটা অফিসার বলেছিলেন স্যার, এই চন্দননগরে।
কোথাকার অফিসার?
বলছেন ভাড়াটাদের তোলাদের তোমাদের কোনো নিয়মই নেই, ভাড়াটা কেন উঠবে? এখনকার কলকাতার বড় বাজারে ষাট টাকা করে মানুষ থাকছে ভাড়াটা নিয়ে, আর এখন তোমরা ভাড়াটাদের বলছো তুলতে, তুল উঠবে না, এক লাখ টাকাও দিলে
ভাড়া দিয়েছিলেন কি কোনো রেজিস্ট্রি হয়েছিল বা কোনো এগ্রিমেন্ট করেনি?
না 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 কিচ্ছু নয় না।
লেখাপড়া ছিল না, লেখাপড়া ছিল না। কজন ভাড়া থাকতো আপনাদের এখানে মোট?
হ্যাঁ, চারটে ভাড়াটা আছে, চারটের মধ্যে তিনজন খুব অত্যাচারী করতো স্যার, আমাদের বাড়িতে ঢুকে আমাকে মারতে আসতো।
কতজন ভাড়াটিয়া ভাড়া?
তিনজন কি একই পরিবারের?
না, আলাদা আলাদা।
আপনার বাবা তারপরে কি হলো?
হ্যাঁ,
আপনার বাবাকে কবে থেকে পাওয়া যাচ্ছিল না?
বাবাকে সাত তারিখ সাত তারিখ থেকে শনিবার থেকে পাওয়া যাচ্ছে না।
তারপরে
সকালবেলা যেরকম কাজে যায় আমরা জানি কি কাজে গেছে, যখন বারোটা বেজে গেছে আসেনি, বারোটা বেজে গেছে যখন আসেনি তখন আমরা খোঁজাখুঁজি করছি, থানাতে রিপোর্ট করেছি আমার বাবাকে এরকম পাওয়া যাচ্ছে না। থানা বললেন ঠিক আছে আমরা সব করে নিয়েছি, ফেসবুকে সবার কাছে ছেড়ে দিয়েছি, থানায় থানায় পেলে আমি আপনাকে ফোন করব। আবার আমরা যে রিপোর্ট করেছি তারপরের দিন স্যার আমার বাবা এখনো ঘরে ফিরেনি।
আপনার বাবার নামটা কি?
শঙ্কর দাস, পঞ্চান্ন বছর বয়স,
কিরম বয়স হবে? কি করতো?
টোটো চালাতো।
টোটো চালাতো।
হ্যাঁ,
তারপরে কি দেখলেন? তার
কালকে আমাদের বডি পাওয়া গেছে স্যার।
কি কোথা থেকে পেলেন?
আমার স্বামী গেছিলেন খুঁজতে ব্যান্ডেল থেকে। কোথা থেকে পেয়েছো?
হুগলি স্টেশনে পাওয়া গেছে ব্যান্ডেলে, ওইটা রিপোর্ট গেছে জিআরপির কাছে।
আচ্ছা, তারপরে কখন শুনলেন, কিভাবে শুনলেন আপনার বাবা নেই?
আমার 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 স্বামী ফোন করেছিল।
দাদা, এরম একটা বাড়িওয়ালা মৃত্যু একটা অস্বাভাবিক ঘটেছে, বাড়ির লোক।
আমাদের তাজ্জুব হচ্ছে এটা জেনে, ওই লোকটা এরকম করারই কর্তব্য নয়, ওনার মাথাতেই আসবে না যে উনি এ ধরনের চিন্তা ভাবনা করবেন, করা তো দূরের কথা, চিন্তা ভাবনা করবেন। আমরা সন্দেহ হচ্ছে, সন্দেহ হচ্ছে বলেই তো ওই এখান থেকে কাছাকাছি স্টেশন ছেড়ে হুগলি কি করে চলে গেল?
এবার আমাদের সন্দেহ কেউ নিয়ে গেছে না কেউ সঙ্গে গেছে, ওকে পটিয়ে পাটিয়ে নিয়ে গেছে, ওখানে গিয়ে ঠিলে ফেলে দিয়েছে, এটাও তো হতে পারে।
কি কাজ করতো মূলত?
ও রিক্সা চালাতো, রিক্সা চালানোর পর এখন টোটো কিনেছে, বয়স হয়ে গেছে আর রিক্সা চালাতে পারে না, টানতে পারে না বলে এখন টোটো কিনেছে।
কেমন ছিল সব?
হেভি লোক আছে, ওর মতো লোক হয় না এখানে। মানে এখানে কেন, আমাদের এই এই পাড়া থেকে বাইরে বেরোলে ওকে এমন কোনো ব্যক্তি নেই যে চেনে না।
কি মনে, বাড়ির লোক অভিযোগ করছে যে ওনাকে মানে কোনো খুন করার অভিযোগ একটা,
সন্দেহ তো এটাই হচ্ছে, বাড়ির তো সন্দেহ হান্ড্রেড পার্সেন্ট আছে, আমরাও সেটা চিন্তা ভাবনা করছি যে হলেও হতে পারে, না হবার কিছু নেই। ওরা যে হারে থানা থেকে টর্চার হয়েছে, ওকে এদের ভাড়াটিয়ারা যেভাবে টর্চার করেছে, সেই হিসেবে ও খুবই ডিস্টার্ব ছিল।
বিগত দিনে কি অশান্তি হতো ভাড়াটিয়ার সঙ্গে?
এটা প্রায় দিনই হতো, হালকা ফুলকা ক্লাবের ছেলেগুলো সব মিউচুয়াল করে দিত বসিয়ে।
কিন্তু এই বিগত দিনে দেখি সাত তারিখ থেকে ওনাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাত তারিখ থেকে ওনাকে পাওয়া যাচ্ছে না। ছ তারিখে থানাতে এটা ডেকেছিল অফিসার, থানাতে কি বলেছে না বলেছে সিঙ্গেলে পেয়ে আমরা জানি না, তবে ও আমাকে বলেছে যে হিসেবে যে একে খুব ভালোভাবে টর্চার করা হয়েছে থানাতে, যাতাভাবে বেজ্জতি করা হয়েছে, ঠিক আছে। করার পর উনি সেটা নিজের মধ্যে রাখতে পারেননি, মানে ডিস্টার্ব হয়ে গেছিলেন এটা শুনে, ঠিক আছে। খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছিলো ওনার, যে হ্যাঁ উনি খাওয়া দাওয়া করতে পারছেন না, ঠিক আছে, কারোর সঙ্গে কথা বলতে পারছেন না। নিজের নাতিকে বলেছে যে আমি আর থাকবো না, আমি বাঁচতে পারবো না, তোরা কি করে থাকবি, তোরা কিভাবে খাওয়া দাওয়া করবি, কিভাবে পড়ালেখা করবি, ঠিক আছে। আর সাত তারিখ থেকে এই জিনিসটা হয়ে গেছে, সাত তারিখ থেকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর সাত তারিখে সন্ধ্যেবেলাতে এই কেসটা ঘটেছে, সেটা থানা অফিসারও আমাদের বলেনি। আমাদের বাড়ির লোক সব খুঁজে শেওড়াফুলি থেকে বার করেছে, ব্যান্ডেল জিআরপিতে গেছে, জিআরপি বলেছে বডি একটা পাওয়া গেছে হুগলি স্টেশন থেকে, হুগলি স্টেশনের থেকে চুচড়ে পাঠানো হয়েছে, চুচড়ো থেকে চুচড়ো হসপিটালে গেছে, তোমরা গিয়ে ওখানে গিয়ে আগে দেখে নাও যে এটা তোমাদের বডি আছে কিনা, তারপরে যা করার করবো। ওখানে দেখে এসছে, ওখানে বলেছে যে না এই বডিটা আমাদের আছে। ওখান থেকে থানায় গেছে, থানায় এটা লিখে দিয়েছে, লিখে ওটা জিআরপির অফিসে আমরা নিয়ে গেছি কালকে রাত্রিরে সাড়ে এগারোটার সময় ওখান থেকে বেরিয়েছি। ও লিখে ফিখে সব দিয়েছে। মানে অফিসাররা এত ভদ্র জিআরপির যে উনি ওই সময়ের মধ্যে আমাদের সব লেখাপড়া করে পেপার আপডেট করে দিয়ে দিয়েছেন, ঠিক আছে। তো উনি বলছেন এটা নিয়ে গিয়ে তোমরা বডি আগে হ্যান্ড ওভার করে যা করার করো, তারপর তোমার যা যেটা সুবিধা হবে তুমি সেটা করো।
আপনারা স্থানীয়রা কি ভাবছেন এটা নিয়ে?
স্থানীয়রা তো এটাই ভাবছে, ও তো ঘর বাড়ি ভেঙে দিয়েছে, টালি ফালি ভেঙে দিয়েছে, ওদের এখানে ঢুকতে দেওয়া হবে না। পাড়ার লোকেরা রিজন এটা,
কারা কারা ভাঙলো?
পাড়ার লোকেরা সব ভেঙেছে, ওদের বাড়ির লোক ভেঙেছে, মেয়ে ছেলেরা ভেঙেছে।
একজন বাড়ির মালিকের অস্বাভাবিক মৃত্যু ঘটেছে, বাড়ির মেয়ে অভিযোগ করছে সেটা নাকি খুনের। এই যে বাড়ির ভাড়াটে যারা থাকতো তাদের বিরুদ্ধে অভিযোগ, এ কি বলবেন?
এতে বলার আছে, সবাইকার এটাই সন্দেহ যে ওরাই করেছে।
কারা করেছে?
যে বাড়ির ভাড়াটিয়া অর্জুন পাসওয়ান এবং ওর বাবা আছে পশুপতি পাসওয়ান,
কি নাম? কটা বাড়িতে ভাড়া থাকতো ওনারা?
ওরা দুটো বাড়িতে ভাড়া থাকতেন।
ওরা কি দীর্ঘদিন এরম অত্যাচার করতো?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে অত্যাচার করতো, দীর্ঘদিন, হ্যাঁ অশান্তি হতো।
অশান্তি হতো?
এখানে ক্লাব প্রতিবেশী সবাইকে জানানো হয়েছিল, বারবার ধমকি দিত, মেরে ফেলবো, কেটে ফেলবো।
কে ধমকি দিত?
ও এবং ওর বাবা, ছেলে এবং ছেলের বাবা দুই
দুজনেই কি বাড়ির মালিককে ধমকি দিত?
বাড়ির মালিককে ধমকি দিত।
তা আপনারা কি সন্দেহ করছেন?
আমাদের তো প্রত্যেকেরই সন্দেহ আছে, এখানকার মানুষের, পাড়ার প্রতিবেশীদের, ওরাই এটা করেছে, ঘটনাটা
কি
মানে এটা
ঘটেছে।
করেছে?
আত্মঘাতী নয়।
হ্যাঁ, না, এটা আত্মঘাতী নয়, এটা খুন হয়েছে।